নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসলাম, যে ভিডিওটা কিন্তু খুব ভালো লাগবে তোমাদের। তো বন্ধুরা, আজকে আমি খুব প্রয়োজনীয় একটা জিনিস তোমাদের সাথে বানিয়ে দেখাবো, আর এই বাদ দেওয়া শাড়িটা দিয়ে। এই শাড়িটা মানে পরা হয় না, বাদ দেওয়া বলতে পারো। আমাদের ঘরে কিন্তু কম বেশি দু একটা শাড়ি থাকে যেগুলো বাদ দিয়ে রেখেছি, কিংবা ভালো লাগে না শাড়িটা, আলমারির এক কোণে পড়েই ছিল। ভেবেছিলাম যে বাসন রাখি যে দিদির কাছ থেকে, সেই দিদিকে দেব, কিন্তু সেই দিদিও বলছে আমরা এই শাড়ি নেব না, মানে কাপড়টা এতটাই বাজে এই শাড়িটার যে বাসনওয়ালা দিদিরাও বলছে নেবে না। তো অগত্যা কী করবো, শাড়িটা তো ফেলেই দিতে হবে, এছাড়া তো কোনো কাজে লাগবে না। তো এই রকম টাইপেরই আমি একটা শাড়ি এখানে নিয়ে নিয়েছি। তো এই ফেলে দেওয়াই বলছি, মানে এটা তো কোনো কাজে লাগবে না, বাসনওয়ালারাও নেবে না বলেই দিয়েছে। তো এরকম ফেলে দেওয়াই বলছি, আমি এরকম একটা ফেলে দেওয়া শাড়ি দিয়ে আমি আমাদের সংসারের খুব একটা প্রয়োজনীয় জিনিস তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো তোমরা চাইলে তোমাদের বাড়িতে যদি এরকম কাপড় থাকে তো তোমরাও কিন্তু খুব সহজে এরকম বানিয়ে নিতে পারো। আর আমাদের কিন্তু খুব প্রয়োজনীয় এই জিনিসটা, জানো তো। তোমরা হয়তো অনেকেই বুঝতে পারছো, আর যারা না বুঝতে পারছো তারা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো আমি পুরো শাড়িটাই লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। তো প্রথমেই দেখলে শাড়ির পাড়টাকে কেটে নিলাম, তারপরে পাড়ের যে উপরের অংশ সেই অংশটা এখন আমি কেটে নিচ্ছি, একদম লম্বালম্বিভাবে কেটে নেব। এখানে দেখো বন্ধুরা, আমি লম্বালম্বিভাবে তিনটে টুকরো কেটে নিয়েছি। শাড়িটা যতটা লম্বা আমি কিন্তু পুরোটাই কেটে নিয়েছি লম্বালম্বিভাবে, আর চেষ্টা করেছি একই রকম মাপে কাটার, তবে একটু সরু মোটা হলে কিন্তু কোনো রকম কোনো অসুবিধা নেই। এবারে এই তিনটে টুকরোকে আমি একসাথে জুড়ে নেব। তার জন্য আমি এখানে প্রথমে এই তিনটে টুকরোকে একই রকমভাবে ধরে নিয়ে ছুঁই সুতো দিয়ে আমি জুড়ে নিচ্ছি। আর প্রথমেই তো বললাম একটু সরু মোটা হয়ে গেলে কিন্তু কোনো রকম কোনো অসুবিধা নেই। ছুঁই সুতো দিয়ে দেখো সেলাই করে নিয়েছি, মানে তিনটে যে পার্ট সেই পার্ট তিনটেকে আমরা একসাথে জুড়ে নিয়েছি সেলাই করে। এবারে এখানে আমি আমার মেয়ের সাহায্য নিয়েছি, তো মেয়ে ধরে রেখেছে, আর আমি এভাবে বেনি যেভাবে করে চুল ঠিক সেভাবে বেনি করে নিচ্ছি। তবে চেষ্টা করবে বেনিটা টাইট করে করার জন্য, ঢিলা ঢিলা করে করলে কিন্তু হবে না, টাইট করে বেনুনিটা করতে হবে। তো ঠিক যেভাবে আমরা চুল বেনুনি করি, বেনি করি, ঠিক সেভাবে করে বেনুনি করে নিচ্ছি। আর চেষ্টা করবে টাইট করেই করার জন্য, কারণ ঢিলা ঢিলা করে করলে কিন্তু ভালো লাগবে না। তো টাইট করে করলে কিন্তু জিনিসটা ভালো হবে। তো এভাবে কিন্তু আমরা পুরো শাড়িটা এইভাবে তিন টুকরো যে কেটে নিয়েছি সেই তিনটে টুকরো দিয়ে এভাবে করে পুরো শাড়িটাই বেনুনি করে নেব।
তো চলো বন্ধুরা, আর এই বেনুনি করতে কিন্তু বেশ টাইম লাগে। হ্যাঁ, কাটতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগেনি, কিন্তু বেনুনিটা করতে বেশ টাইম লাগে। তো চলো আমরা পুরোটা আস্তে আস্তে করে বেনুনিটা করে নিই। হ্যাঁ, আর এই যে দেখো অনেকটা কিন্তু হয়ে গেছে। আর এই প্রথমে একটুখানি ধরতে হয়, কারোর সাহায্য নিতে হয়, পরে কিন্তু আর কারোর সাহায্য নিতে হবে না। পরে দেখো নিজে নিজেই কিন্তু করা যাবে। এই যে দেখো এখন আমি কিন্তু একাই করছি, আর কারোর সাহায্যের প্রয়োজন হচ্ছে না। আর একটু করে করতে করতে বেশ অনেকটাই কিন্তু করে ফেলেছি। এভাবেই কিন্তু আমরা পুরোটা করে নেব বেনুনি। আর এই বেনুনিটা প্রথম প্রথম একটু জড়িয়ে যাবে, শাড়িটা যেহেতু লম্বা তার জন্য, তো একটু মানে বেনুনি করে একটু আবার একটু ছাড়িয়ে নিতে হবে, নিয়ে নিয়ে এভাবে বেনুনিটা করে নেব। তো চলো পুরো বেনুনিটা করে নিয়ে তারপরে আবার ফিরে আসছি। তো বন্ধুরা দেখো আমার কিন্তু বেনুনি করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কি করব, এখন আমি বেনুনিটাকে পাকিয়ে নেব। আর তোমরা তো বুঝতেই পারছো আমি কি বানাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আমি পাপোশ বানাচ্ছি। এক ফেলে দেওয়া শাড়ি দিয়ে এরকম একটা নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারি। তার জন্য শুধু আমাদের একটু ধৈর্য আর একটু সময়ের প্রয়োজন, আর কিন্তু কিছুরই প্রয়োজন হবে না। আর একদম বাদ দেওয়া ফেলেই দিতে হতো এই শাড়িটা, সেরমই একটা শাড়ি দিয়ে কত সুন্দর একটা পাপোশ বানাবো আজকে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আমার বেনুনি করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই বেনুনিগুলো জুড়ে নেব, না হলে তো টাইট হবে না, জিনিসটা পোক্ত হবে না। আঠা দিয়ে করলেও কিন্তু অতটা পোক্ত হবে না যতটা আমি ছুঁই সুতো দিয়ে সেলাই করলে যতটা পোক্ত হবে জিনিসটা। তো দেখো বন্ধুরা, এখানে আমি ছুঁই সুতো দিয়ে সেলাই করে নিচ্ছি। আর এভাবে বেশ এক বিঘেত মতন আমি লম্বা করে প্রথম যে পাক সেটা আমি দিয়ে জুড়ে নিচ্ছি একে অপরের সাথে, একে অপরের সাথে টাইট করে সুন্দর করে সেলাই করে যদি পাপোশটা করি তাহলে অনেক দিন পর্যন্ত কিন্তু পাপোশটা ভালো থাকবে, আমরা ইউজ করতে পারবো আর শক্তপোক্ত হবে জিনিসটা। আবারও ঘুরিয়ে আবারও ছুঁই সুতো দিয়ে সেলাই করে নিচ্ছি। এভাবে করেই কিন্তু একবার করে ঘুরিয়ে নেব আর একে অপরের সাথে ছুঁই সুতো দিয়ে সেলাই করে নেব। তো এভাবেই কিন্তু পাপোশটা ঘুরিয়ে ঘুরিয়ে একে অপরের সাথে জুড়ে পুরোটা কমপ্লিট করব। পাপোশটা তৈরি করা কিন্তু খুবই সহজ, একবার দেখলেই কিন্তু যে কেউ করতে পারবে, শুধু দরকার একটু সময়, একটু ধৈর্য সহ্যের। তো বন্ধুরা, আমিও একদিনে করতে পারিনি, যেহেতু সেলাই করতে কিন্তু বেশ সময় লাগে, একে অপরের সাথে জুড়তে বেশ সময় লাগে। তো বন্ধুরা ওই কারণে আমিও একদিনে করতে পারিনি। তো আজকে দেখো, আজকে আমার পাপোশটা শেষ পর্যায়ে আমি একদম চলে এসেছি। শেষ প্রান্তটা এখন আমি জুড়ে নিচ্ছি, একে অপরের সাথে শেষ প্রান্তটা জুড়ে আমি পাপোশটা শেষ করছি। তো পাপোশটা পুরোপুরি তৈরি হয়ে গেছে।
তোমরা চাইলে তোমাদের যদি হাতে কাজকর্ম কম থাকে তাহলে কিন্তু একদিনেও হয়ে যাবে, বাট মাঝখানে আমার হয়নি, একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য আমার দুটো দিন একটু সময় লেগেছে পাপোশটা তৈরি করতে। তো এখন আমি শেষ প্রান্ত, সেই প্রান্তটাকে খুব সুন্দরভাবে এখানটাতে ভালো করে একটু সেলাই করে নিচ্ছি। এই শেষ প্রান্তটা খুব সুন্দর করে সেলাই করলেই কিন্তু রেডি হয়ে যাবে ইউজ করার জন্য পুরো পাপোশটা। আর আমরা সুন্দর একটা নিজে হাতে তৈরি করা পাপোশ ব্যবহার করার মধ্যেও অনেক আনন্দ পাওয়া যায়। নিজে হাতে তৈরি করলে যে কোনো জিনিস দেখবে আনন্দটা একটু অন্যরকম হয়। কিনে তো আমরা সবাই ব্যবহার করতে পারি বন্ধুরা, কিন্তু নিজে তৈরি করার মধ্যে যে আনন্দটা পাওয়া যায় না, সেটা কিন্তু আর কিনে ব্যবহার করলে সেই আনন্দটা পাওয়া যায় না। তো এরকম ফেলে দেওয়া কাপড় দিয়ে আমরা কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারি। আর কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।